সাইফুদ্দিন গতকালকে ঢাকা হেরেছে নোয়াখালীর সাথে, 20 বলে 34 রানের একটা চমৎকার ইনিংস খেলেছেন এবং আউট হয়েছেন দশম ব্যাটসম্যান হিসেবে। তার এককভাবে লড়াকু যে ইনিংসটা, এটি আমাকে খুব আনন্দ দিয়েছে। সাইফুদ্দিন আমার খুব পছন্দের প্লেয়ার, বিশেষ করে বাংলাদেশে জেনুইন একজন পেস বোলিং অলরাউন্ডার আমরা অনেক দিন ধরে পাচ্ছি না। সাইফুদ্দিন মাঝে আজ আশা দেখিয়ে আবার হতাশ করেছেন, নতুন করে আবার হচ্ছে যে তিনি বেশ ভালোভাবে ফিরেছেন। তার যে শটগুলো ছিল, স্পেশালি আপনার এক্সট্রা কাভার রিজিয়নে বা কাভার মিড অফের মাঝখান দিয়ে যে চারগুলো হচ্ছে, এরপরে হচ্ছে যে ফুল শটে ফরওয়ার্ড ফাইন লেগ দিয়ে যে চমৎকার ছক্কাটা হলো, এগুলো আসলে চোখে লেগে থাকার মতো শট ছিল। একই সাথে তার ডেথ বোলিংয়ে একটা চমৎকার বিষয় মানে খেয়াল করা গিয়েছে বা লক্ষণীয় ছিল, সেটা হলো 19তম ওভারে এসে 1 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন এবং ইশাখিলের মতো ব্যাটসম্যান যে 60 বলে 92 রান করেছে তার উইকেটটা নিয়েছেন, মোহাম্মদ হায়দার আলীর উইকেটটা নিয়েছেন। খুব স্লোয়ার ইয়র্কার ক্যাটাগরির বল ছিল, সরাসরি প্যাডে গিয়ে হিট করেছে। ফুলটস, লোয়ার ফুলটস ছিল, ইয়র্কার করার চেষ্টা ছিল, বাট সরাসরি বোকা বনে গিয়েছেন হায়দার। সো স্লগ ওভারের চমৎকার বোলিংয়ের পাশাপাশি 7 নম্বরে নেমে যদি সাইফুদ্দিন আমাদের, 7-8-এ নেমে যদি সাইফুদ্দিন আমাদের এরকম 30-40টা রান, 20টা রান করে দিতে পারেন কেমিও ইনিংসের মাধ্যমে, আমাদের যে অনেক দিনের যে গ্যাপটা একজন পেস বোলিং অলরাউন্ডারের, সেটা পূরণ হবে। এবং সাইফুদ্দিনের এখনও যথেষ্ট বয়স আছে, ন্যাশনাল টিমকে দেওয়ার মতো তার অনেক কিছু আছে। মাশরাফি যখন 2019 বিশ্বকাপের পরে তাকে বলা হলো যে বাংলাদেশের পরবর্তী সম্পদ, মানে দলের সবচেয়ে বড় অ্যাসেটের নাম কি, তিনি বলছিল সাইফুদ্দিন। এখনও তিনি হচ্ছে যে ভরসা করেন যে ডেথ ওভারে সাইফুদ্দিনের এবং মোস্তাফিজের বিকল্প হয় না। তো আমার মনে হয় যে এই জায়গাটাতে সাইফুদ্দিন আরেকটু ফোকাসড হতে পারে, আরেকটু কনসিস্টেন্ট হতে পারে, তার পরিশ্রমকে ফোকাসড করে যাতে এই ধারাটা সে কন্টিনিউ করতে পারে, ন্যাশনাল টিমে যাতে এই সার্ভিসটা রেগুলার দেয় এবং জাতি যাতে সেটা পায়। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।